Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের class twelve থার্ড সেমিস্টারের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের সেখান থেকে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। এছাড়াও আমি তোমাদের ভাষা থেকে ভাষাবিজ্ঞান, তার শাখা পোশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট আলোচনা করে দিয়েছি। তারপরে আমি তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা first part, second part, third part আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের বাঙালির ক্রীড়া সংস্কৃতি ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট আলোচনা করার পর থার্ড পার্ট আজকে তোমাদের আলোচনা করে দিচ্ছি। যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি বাঙালির ক্রীড়া সংস্কৃতি থার্ড পার্ট। আমার প্রথম কোশ্চেন, প্রথম ভারতীয় হিসেবে ইংলিশ চ্যানেল পার করেন কে? আরতি সাহা, বিশ্বজিৎ দে চৌধুরী, মিহির সেন, বুলা চৌধুরী। সঠিক অ্যান্সার হবে মিহির সেন। নেক্সট দু নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম গ্র্যান্ড মাস্টার হন? সূর্যশেখর গাঙ্গুলি, বিশ্বনাথন আনন্দ, দিব্যেন্দু বড়ুয়া, সন্দীপন চন্দ্র। সঠিক অ্যান্সার হবে দিব্যেন্দু বড়ুয়া। নেক্সট তিন নম্বর কোশ্চেন, ব্রতচারীতে উল্লেখযোগ্য নাম গুরু সদয় দত্ত, জ্যোতির্ময়ী শিকদার, বুলা চৌধুরী, আরতি সাহা। সঠিক অ্যান্সার হবে গুরুসদয় দত্ত। নেক্সট চার নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের খোখো খেলার সূচনা করতে বিশেষ উদ্যোগী হন অশোক ঘোষ, ভূপতি মজুমদার, প্রভাত মল্লিক, হরিপদ ঘোষ। সঠিক অ্যান্সার হবে ভূপতি মজুমদার। পাঁচ নম্বর কোশ্চেন, বাঙালির সার্কাসের প্রাণপুরুষ হলেন দেবরাজ দত্ত, প্রিয়নাথ ঘোষ, দেবাশিস বিশ্বাস, প্রিয়নাথ বসু। পাঁচ নম্বরের অ্যান্সারটা হবে প্রিয়নাথ বসু। নেক্সট ছ নম্বর কোশ্চেন, রেঞ্জার্স ক্লাব কলকাতায় কোন খেলা প্রবর্তন করে? Football, table tennis, hockey, lawn tennis. ছয় নম্বরের অ্যান্সারটা হবে হকি। নেক্সট সাত নম্বর কোশ্চেন, ফণীন্দ্র কৃষ্ণ গুপ্তের ছাত্র ছিলেন নীরদচন্দ্র সরকার, নীলমণি দাস, মনোহর আইচ, মনতোষ রায়। সাত নম্বরের অ্যান্সারটা হবে নীলমণি দাস। খ। নেক্সট আট নম্বর কোশ্চেন, সার্কাসের বাঘের খেলা দেখিয়েছিলেন প্রথম যে বাঙালি নারী? কমলা সুন্দরী, কনকলতা, তারা সুন্দরী, সুশীলা সুন্দরী। আট নম্বরের অ্যান্সারটা হবে সুশীলা সুন্দরী।
নেক্সট ন নম্বর কোশ্চেন, রামায়ণে বর্ণিত কাহিনী অনুযায়ী দাবার স্রষ্টা হলেন শূর্পণখা, বিভীষণ, রাবণের স্ত্রী মন্দোদরী, রামচন্দ্র। সঠিক অ্যান্সার হবে রাবণের স্ত্রী মন্দোদরী। নেক্সট দশ নম্বর কোশ্চেন, প্রথম বাঙালি ফুটবল ক্লাবের নাম Shobha Shobhabazar club, Calcutta club, Kumartuli club, town club. সঠিক অ্যান্সার হবে দশ নম্বরেরটা শোভাবাজার ক্লাব। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, বাঙালি সার্কাসের প্রাণপুরুষ রাহুল সেন, কল্যাণ দাস, মনমোহন দাস, প্রিয়নাথ বসু। এগারো নম্বরের অ্যান্সারটা হবে প্রিয়নাথ বসু। নেক্সট বারো নম্বর কোশ্চেন, জয়দীপ কর্মকার নামটি যার সঙ্গে যুক্ত? খোখো, শুটিং, পর্বতারোহণ, ব্রতচারী। বারো নম্বরের অ্যান্সারটা হবে শুটিং। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, দু হাজার সাত খ্রিস্টাব্দে কে আইসিসি এর সেরা মহিলা খেলোয়াড় নির্বাচিত হন? কুন্তলা ঘোষ দস্তিদার, ঝুলন গোস্বামী, দুর্গারানী বর্মন, মৌমা মৌমা দাস। তেরো নম্বরের অ্যান্সারটা হবে ঝুলন গোস্বামী। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, প্রাচীন যুগের কোন গ্রন্থে নারীদের জলক্রীড়া এবং উদ্যান রচনার উল্লেখ আছে? রঘুবংশ, গীত গোবিন্দ, পবনদূত, মেঘদূত। চোদ্দ নম্বরের অ্যান্সারটা হবে পবনদূত। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, দেশের হয়ে মহিলা টেবিল টেনিস প্রতিযোগিতায় প্রতিনিধিত্ব করেন মৌমা দাস, অঙ্কিতা দাস, অনিন্দিতা চক্রবর্তী, পৌলমী ঘটক। পনেরোর অ্যান্সারটা হবে অঙ্কিতা দাস। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, কোন খেলাটি ইনডোর গেমস নয়? Auction bridge, snooker, billiard, golf. ষোলো নম্বরের অ্যান্সারটা হবে গলফ। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন, ভারতে আধুনিক কালে কুস্তি চর্চা শুরু করে হয়েছিল বেনারসে, বরোদায়, হরিদ্বারে, পাটনায়। সতেরোর অ্যান্সারটা হবে বরোদায়। নেক্সট আঠারো নম্বর কোশ্চেন, ভারত বাংলায় উল্লেখযোগ্য হকি প্রতিযোগিতা ড্যাশ কাপ, বেতন, ডেভিস, কলিঙ্গ কোনোটি নয়। আঠারোর অ্যান্সারটা হবে ক, বেতন। নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, প্রথম বাঙালি হিসেবে ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন প্রণবেশ সেন, মিহির সেন, সলিল সেন, প্রবীর সেন। উনিশের অ্যান্সারটা হবে মিহির সেন। নেক্সট কুড়ি নম্বর কোশ্চেন, সৌরভ গাঙ্গুলির আগে শ্রেষ্ঠ বাঙালি শেষ টেস্ট ক্রিকেটার ছিলেন পঙ্কজ রায়, প্রণব রায়, অম্বর রায়, কোনোটি নয়। কুড়ির অ্যান্সারটা হবে পঙ্কজ রায়।
নেক্সট একুশ নম্বর কোশ্চেন, প্রথম রাজ্য দাবায় চ্যাম্পিয়ন হন প্রাণকৃষ্ণ কুণ্ডু, প্রাণগোপাল কুণ্ডু, প্রাণবন্ধু কুণ্ডু, কোনোটি নয়। একুশের অ্যান্সারটা হবে প্রাণকৃষ্ণ কুণ্ডু। নেক্সট বাইশ নম্বর কোশ্চেন, দীপু ঘোষ নামটি কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন, কবাডি, হকি, কোনোটি নয়। বাইশের অ্যান্সারটা হবে ব্যাডমিন্টন। নেক্সট তেইশ নম্বর কোশ্চেন, মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা হয় আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে, আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। তেইশের অ্যান্সারটা হবে আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট চব্বিশ নম্বর কোশ্চেন, শোভাবাজার ক্লাবের পরে দ্বিতীয় বাঙালি ফুটবল ক্লাব হলো Kumartuli football club, Khidirpur football club, Kalighat football club, town football club. চব্বিশের অ্যান্সারটা হবে কুমারটুলি ফুটবল ক্লাব। পঁচিশ নম্বর কোশ্চেন, ব্রতচারীর উদ্ভাবক হলেন গুরুসদয় দত্ত, গুরুচরণ দত্ত, গুরুদাস দত্ত, গুরুপ্রসাদ দত্ত। পঁচিশের অ্যান্সারটা হবে গুরুসদয় দত্ত। নেক্সট ছাব্বিশ নম্বর কোশ্চেন, বাঙালির সার্কাসকে জনপ্রিয় করেন প্রবাল কান্তি বসু, প্রদীপ চন্দ্র বসু, প্রিয়নাথ বসু, সুপ্রিয় বসু। ছাব্বিশের অ্যান্সারটা হবে প্রিয়নাথ বসু। নেক্সট সাতাশ নম্বর কোশ্চেন, সিনিয়র পিসি সরকারের সম্পূর্ণ নাম প্রদীপ চন্দ্র সরকার, প্রকাশ চন্দ্র সরকার, প্রতুল চন্দ্র সরকার, কোনোটি নয়। সাতাশের অ্যান্সারটা হবে প্রতুল চন্দ্র সরকার। নেক্সট আঠাশ নম্বর কোশ্চেন, রামায়ণের কাহিনী অনুসারে কে দাবা খেলার শেষ স্রষ্টা? মন্দোদরী, চিত্রাঙ্গদা, শূর্পণখা, কৈকেয়ী। আঠাশের অ্যান্সারটা হবে মন্দোদরী। নেক্সট উনত্রিশ নম্বর কোশ্চেন, বাংলাদেশে কুস্তিতে আখড়া সংস্কৃতির প্রচলন করেছিলেন যতীন্দ্রচরণ গুহ, ফণীন্দ্র কৃষ্ণ গুহ, ক্ষেত্রচরণ গুহ, অম্বিকাচরণ গুহ। উনত্রিশের অ্যান্সারটা হবে অম্বিকাচরণ গুহ। নেক্সট তিরিশ নম্বর কোশ্চেন, ইস্টবেঙ্গল ক্লাবে জন্ম হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, উনিশশো একুশ খ্রিস্টাব্দে, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। এটা হবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। নেক্সট একত্রিশ নম্বর কোশ্চেন, কলকাতার প্রথম cricket club Shobhabazar club, town club, Bengali club, sporting club. এটা হবে শোভাবাজার ক্লাব। বত্রিশ নম্বর কোশ্চেন, স্বাধীনতা পরবর্তীকালে বাংলায় খোখো খেলাকে জনপ্রিয় করেছিলেন ভূপতি মজুমদার, অনাদি মজুমদার, কমল মজুমদার, কোনোটি নয়। বত্রিশের অ্যান্সারটা হবে ভূপতি মজুমদার।
নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেন, ভারতীয় ফুটবলের জনক হলেন নগেন্দ্র মোহন সর্বাধিকারীকে, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, নগেন্দ্র কুমার সর্বাধিকারী, নবগোপাল সর্বাধিকারী। তেত্রিশের অ্যান্সারটা হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। নেক্সট চৌত্রিশ নম্বর কোশ্চেন, বাঙালির সার্কাস বইটি লিখেছিলেন অবনীন্দ্র কৃষ্ণ বসু, অবনীন্দ্রনাথ বসু, অবনীন্দ্র কুমার বসু, প্রিয়নাথ বসু। চৌত্রিশে কোশ্চেনের অ্যান্সারটা হবে অবনীন্দ্র কৃষ্ণ বসু। নেক্সট পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, ন্যাশনাল সার্কাসের প্রতিষ্ঠা করেন নবগোপাল মিত্র, দীনবন্ধু মিত্র, নবগোপাল মিত্র, কোনোটি নয়। পঁয়ত্রিশের অ্যান্সারটা হবে নবগোপাল মিত্র। নেক্সট ছত্রিশ নম্বর কোশ্চেন, বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। ছত্রিশের অ্যান্সারটা হবে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, বাংলার অন্যতম জনপ্রিয় খেলা হলো খোখো, কবাডি, ফুটবল, ক্রিকেট। সাঁইত্রিশের অ্যান্সারটা হবে কবাডি। নেক্সট আটত্রিশ নম্বর কোশ্চেন, বিশ্ব টেবিল টেনিস প্রতিযোগিতা শুরু হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো ছাব্বিশ, উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। এটা হবে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। উনচল্লিশ নম্বর কোশ্চেন, আইএফএ শিল্ড প্রতিযোগিতা শুরু হয় কত খ্রিস্টাব্দে? আঠেরোশো বিরানব্বই, আঠেরোশো তিরানব্বই, আঠেরোশো চুরানব্বই, কোনোটি নয়। উনচল্লিশের অ্যান্সারটা হবে আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট এবং last question, East Bengal club স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো কুড়ি, উনিশশো একুশ, উনিশশো বাইশ, উনিশশো তেইশ। সঠিক অ্যান্সার হবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের বাঙালির ক্রীড়া সংস্কৃতির লাস্ট পার্ট বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, নেক্সট ভিডিওতে তোমাদের আরও আমি ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এরপরে আমি তোমাদের সাজেশন দেওয়া স্টার্ট করে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।